Ready? যাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার, Canada with Sultan আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি কানাডার টরেন্টো শহরের ড্যানফোর্থ এলাকায়, যেটি বাংলাদেশি অধ্যুষিত এলাকা নামে পরিচিত। আপনারা অনেকেই জেনে থাকবেন, যেখানে প্রচুর পরিমাণে বাঙালিদের আনাগোনা হয়। আমার দুপাশে যদি দেখা, এখানে বাংলায় লেখা অনেক দোকানও পাবেন। যদি আমি একটু বলি, আমার বন্ধু তামজিদ আমাকে ক্যামেরা সাহায্য করছে। এই যে মারহাবা সুপার মার্কেট, আমরা যদি বাংলায় লেখা আপনাদের দেখাই। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে একটি মজার জিনিস দেখাতে চাই, সেটি হচ্ছে কানাডার এখন এই মুহূর্তে মাইনাস ফাইভ সিক্স এরকম চলছে ওয়েদার, তার মধ্যেও ওপেন জায়গায় ঝালমুড়ি বিক্রি হচ্ছে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? ঝালমুড়ি প্রেমী বাংলা বাঙালিদের কাছে এই টরেন্টোর মতো শহরেও কিন্তু ঝালমুড়ি ব্যাপক জনপ্রিয়। আমি তার প্রমাণ দেখাই আপনাদেরকে। আসুন ক্যামেরা চোখে দেখুন কি পরিমাণে ভিড় এখন এই ঝালমুড়ির দোকানে। এখানে এক ভাইয়া ঝালমুড়ি বিক্রি করেন, তার সাথে আমরা কথা বলবো। তবে ব্যাপক ভিড় এখানে, সবাই খুব আয়োজন করে উৎসব করে মনে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে। ঝালমুড়ির কেমন দরদাম আমি সেটাও আপনাদের জানাতে চাই। এবং এই ছেলেটা যে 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 জুবায়ের তার নাম, যে এই দোকানটা চালায়, তার সাথে আমি কিছুক্ষণ আগে কথা বললাম। তিনি আমাকে যেমনটি জানালো যে তার প্রতিদিন যে ইনকাম হয় তা যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ বাংলাদেশি টাকায় আমি যদি বলি প্রায় টেন থাউজেন্ড টাকা তার একদিনে ইনকাম হয়। ভাই যেতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে ঝালমুড়ির দোকানে যে ভিড়টা দেখছি আপনাদেরকে একটু দেখাতে চাই। তো আপনি যদি এদিকে একটু আসেন কষ্ট করে আপনি। হ্যাঁ, আমাদের যারা খাচ্ছে ঝালমুড়ি, এমন একজন আপুকে পেয়েছি। মজার ব্যাপার হচ্ছে আপুর সাথে আমার পরিচয় আগে থেকেই। এখানে দেখলাম সে ঝালমুড়ি খাচ্ছে। সে এখানে উপস্থাপনা করে বিভিন্ন প্রোগ্রামে, বাংলাদেশে একটা টেলিভিশনে কাজ করতো সে, জিটিভিতে। তো যেহেতু আমিও টেলিভিশনে ছিলাম, সেই হিসেবে আপুর সাথে কথাবার্তা হচ্ছে। আপু একটু বলবেন, ঝালমুড়ি খেলেন, কেমন লাগলো ভাই ঝালমুড়ি খেয়ে?
এখানে ঝালমুড়ি তো অনেক মজার, আমরা প্রায় আসি। একটা আলাদা ফিলিংস, বাংলাদেশের একটা আলাদা ফিলিংস পাওয়া যায়। বেলি রোড শান্তিনগরের সেই ফিলিংসটা এখানে আগে ছিল না এমন, বাট রিসেন্টলি এখানে অনেকেই এরকম ঝালমুড়ি, ফুচকা, চটপটি এসব বিক্রি করে, তো আমরা এনজয় করি খুব। এই যে কাজিনদেরকে নিয়ে চলে আসলাম, হঠাৎ মনে হলো।
ও আচ্ছা, সবাই সবাই আপনার সাথে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা যাবো কাজিনদের কাছে প্রয়োজনে।
উম,
আপনি একটু আমাকে বলেন যে ঝালমুড়ি তো বাংলাদেশের একটি মানে অতি পরিচিত খাবার, ডেফিনেটলি আপনি নস্টালজিক হয়ে যায় আপনি আমি যে ঝালমুড়ি খাওয়ার জন্য। এইখানে এসে শুরুর দিকে আপনি বলেন আগে পাওয়া যেত না, তো আপনারা এখানকার মানুষ আবার স্বাস্থ্য নিয়ে খুব সচেতন, তো তার মধ্যে ঝালমুড়ি তো অনেকটা মুখরোচক খাবার বলি আমরা, সেখানে কোনো হ্যাম্পার হয় কিনা?
উম, আসলে বাঙালিদের আহ, মুখরোচক খাবার দেখলে আসলে ফিটনেস বা ফিজিক্যালি ফিটনেস এইসবের চিন্তা তো মাথায় থাকে না।
হ্যাঁ
মানে ঝালমুড়ি, চটপটি, ফুচকা এগুলা দেখলে তো আসলে আমরা নস্টালজিক অবশ্যই হই। সেই টিএসসির কথা, ঢাকা ইউনিভার্সিটির কথা এগুলা মনে হয়, এগুলো তো পাওয়া যায় না।
হ্যাঁ, আপনি কি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন?
ইয়েস,
ও, আমিও পড়েছি। আচ্ছা,
আমি ঢাকা ইউনিভার্সিটিতে ফিনান্স ডিপার্টমেন্টে ছিলাম।
ও নাইস নাইস, খুব ভালো স্টুডেন্ট।
সেই টু থাউজেন্ড টু থেকে আমি বের আর কি বের হয়েছি এমবিএ করে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলা দেখলে তো মানে
ভাইয়ার ঝালমুড়ি নিয়ে একটু বলেন, তার ঝালমুড়িটা কেমন?
ওনার ঝালমুড়ি মজাই। আমি বাসায় বসেও মাঝে মধ্যে আমার হাজব্যান্ডকে বলি যে একটু নিয়ে আসো ওই ঝালমুড়িটা, তখন ওনার ঝালমুড়ি ভালো, খারাপ না।
হ্যাঁ, আচ্ছা, Thank you আপনাকে। আপনার কাজিনদের মধ্যে কেউ কি কথা বলতে চায়?
আমার কাজিনরা তাও এক একজন এক এক দেশ থেকে আসছে, যেমন ও ইউএস থেকে আসছে, ও ভ্যাঙ্কুভার থেকে আসছে।
আপনি একটু বলেন তো আপু। প্লিজ প্লিজ একটু একটু সামনে আসবেন। হাই হাই, বাংলায় বলতে পারেন তো?
হ্যাঁ, বাংলা।
আচ্ছা আচ্ছা, বলেন একটু ঝালমুড়ি এখানকার কেমন লাগলো এবং দামের সাথে কোয়ান্টিটি সব মিলিয়ে কেমন?
বড় হয়েছি বাংলায়।
আমরাও খেয়েছি, খারাপ লাগেনি। আপনার আপনার এটা জানতে চাই, যেহেতু আপনি ইউএস থেকে এসেছেন।
হ্যাঁ, মাত্র পাঁচ ডলার কোয়ান্টিটি অনেক বেশি। That was really surprising. আর হচ্ছে যে টেস্টটা বেস্ট, মানে আমরা দেশে যেমনটা খাই।
আচ্ছা, তো এই বাংলাদেশে ঝালমুড়ি নিশ্চয়ই খেয়েছেন, এইখানকার ঝালমুড়ির মধ্যে পার্থক্য কোথায় পেলেন?
হুম হুম। খুব একটা পার্থক্য ছিল না, ছিল বাট অতটা না।
আচ্ছা, আর যদি আমি বলি যে অনেকেই তো স্বাস্থ্যের কথা চিন্তা করে, মানে লাইক গ্যাস্ট্রিক হতে পারে বা এরকম চিন্তা করে স্বাস্থ্য সচেতন যারা, ঝালমুড়ি খাওয়া থেকে অনেকে অনেকে দূরে থাকতে চায়, আপনার মতামতটা কি এই
It was good. হ্যাঁ
যারা দূরে থাকতে চায় তারা খাবে না।
বিষয়ে?
হ্যাঁ, people has a problem with
আচ্ছা বলুন, আপনি বলুন।
সিম্পল, যাদের খায় এত স্বাস্থ্য সচেতনতা থাকবে তারা খাবে না।
digestive, so হ্যাঁ, খাবে না।
এটা এমনি আমরা পাই না, কত কষ্ট করে আমরা তো ভ্যানকুভার থেকে এখানে খাইতে আসছি।
হ্যাঁ
ভ্যানকুভার থেকে খেতে এসছেন এখানে?
হ্যাঁ
দর্শকদের জানিয়ে রাখতে চাই, ভ্যানকুভার কিন্তু এখান থেকে ফ্লাইটে যেতেও পাঁচ ঘন্টা সময় লাগে। সো অনেক দূর, মানে বাংলাদেশ থেকে দুবাইয়ের মতো দূর। সেখান থেকে আপু বলছে যে ঝালমুড়ি খেতে এসে, আসলে কি ঝালমুড়ি খেতে এসছেন নাকি অন্য?
হ্যাঁ, সব বাংলা খাবার খেতে আসছি। সো এটা ইট ওয়াজ my first, তো এটা খুবই ভালো।
হ্যাঁ,
ভ্যানকুভারে পাওয়া যায় না বাংলা খাবার?
না, আনফরচুনেটলি নো, <laughs> খুবই আমরা এটা আনফরচুনেট ওখানে যে আমরা পাই না, বাট এখানে খুবই ভালো।
না খুব একটা না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকেই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you so much.
যেটি বলছিলাম যে যে ভাইয়া ঝালমুড়ি বানান, আমি তার সাথে কথা বলতে চাই। জুবাইর ভাই, রাইট? সরি, ফরহাদ ভাই। ফরহাদ ভাই, আপনি কতদিন ধরে এখানে ঝালমুড়ি বিক্রি করছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এখানে আমি প্রায় ছয় মাস ধরে এখানে জি সার্ভ করতেছি।
ঝালমুড়ি বিক্রি করছেন। এই যে মাইনাস তাপমাত্রা, এখন মাইনাস চার পাঁচ এরকম, তার মধ্যে আপনার এই ওপেন একেবারে আপনি বিক্রি করছেন, কোনো সমস্যা হয়?
একটুকু তো কষ্ট হয়, তাও মানুষকে একটু আনন্দ দিতে পারে, নিজেকে খুব আনন্দিত হয়, মানুষকে একটু সেবা করতে পারি, এটাই শুকরিয়া।
আচ্ছা,
মানুষের খেদমতে বিশেষ করে আমার এই আয়োজনটা, মানে আল্লাহ পাক যদি কবুল করেন, এটা আল্লাহ পাকের কাছে চাওয়া। মানুষ যদি একটু তৃপ্তি পায় দেশের।
আপনি হালালভাবে ইনকাম করছেন, এটা তো বড় ব্যাপার ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
অনেকেই তো এখানে বেকার হয়ে ঘুরছে, এটা বাংলাদেশ থেকে এসে চাকরি পাচ্ছে না, তাই না?
জি, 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 জি।
তো আপনি কি আমাকে যদি, যদিও এটা মানে অফ রেকর্ড হয়তো আপনি বলতে আমি জানি না স্বাচ্ছন্দ্য বোধ করবেন কিনা, একদিনে আপনার মানে অ্যাভারেজে কেমন ইনকাম হয়?
এখানে দেখা যাচ্ছে উইকেন্ড হচ্ছে শনি রবি, এ দুদিন একটু ভালো হয় আলহামদুলিল্লাহ।
হুম
আর এমনি সপ্তাহে পাঁচ দিনে একটু মানুষ চলাচল কম, এদিকেও একটু কম, দুদিনের চেয়ে একটু কম হয় আলহামদুলিল্লাহ।
হুম বলা যায় যে হাইয়েস্ট কত ইনকাম হয়েছিল আপনার একদিনে? কোনো একদিন
উম, এক দেড়শো টাকার মতো হয় দৈনিক।
এক দেড়শো ডলার।
হুম, সানডে সানডে এবং স্যাটারডেতে, আর এমনি সত্তর আশি টাকার মতো হয়।
আচ্ছা, আপনি কি এনজয় করছেন পেশাটাকে?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি, আমি খুব খুশি মনে বেঁচে আছি।
কত কতজন মানুষকে আপনি প্রতিদিন ঝালমুড়ি কিংবা চটপটি ফুচকা খাওয়ান?
প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশ জন হয় অথবা কোন।
ত্রিশ পঁয়ত্রিশ জন।
জি।
কাস্টমার বাড়বে কি করলে আপনার?
জি, সামারে আলহামদুলিল্লাহ ভালো সাড়া পেয়েছিলাম। এখন উইন্টারে তো অনেক কাস্টমার ঘর থেকে বের হয় না ঠান্ডার জন্য।
হুম হুম
এখন একটু স্লো চলতেছে।
আপনি কি বাংলাদেশে ঝালমুড়ি বানানো শিখেছেন বা কোথাও কোনো নিয়েছেন এমন কোনো?
না, না, আমি এখানে আইসা এগুলা শিখছি।
মানে স্বশিক্ষিত তাহলে আপনি।
জি, জি।
তাহলে যদি আমি ভাইয়া ঝালমুড়ি বানানোর যে কৌশলটা একটু দেখাই, এই যে যে ঝুড়িতে করে বানায় ভাইয়া ঝালমুড়িটা, হ্যাঁ এখানে নিয়ে তো যদি একটু ভাইয়া আমাদের আমাদের জন্য একটা মুড়ি বানান আপনি, সমস্যা নেই, আমাদের জন্য একটা মুড়ি বানান। হুম, কারণ দেখুন টরন্টোর মতো জায়গাতে এক আপু যেমন বললো যে ভ্যানকুভার থেকে এসছে ঝালমুড়ি খেতে, মানে এটা সত্যি সৌভাগ্যের। এবং সবগুলো জিনিস টাটকা, দেখুন পেঁয়াজ রসুন যতগুলো দেখছি, দুঃখিত রসুন নয়, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা দেখছি এখানে। চানাচুর খুব বেশি দিয়েন না ভাইয়া, চানাচুর আমি খুব একটা খেতে পারি না। মুড়ি এটার মধ্যে ডাবলি বলি যেটাকে আমরা, না ডাবলি বা ছোলা যেটাই বলি, সেটা দেয়া হচ্ছে। হ্যাঁ, এবং এতে এইভাবে করে ভাইয়া মুড়িটা বানাচ্ছে, কাঁচামরিচ। হ্যাঁ, এক এক প্লেট ঝালমুড়ি মিনিমাম কত, ম্যাক্সিমাম কত দাম ভাইয়া?
ও, আমার কাছে যেই যেত চান আমি তাদেরকে তুলে, আমি কাউকে ফিরিয়ে দিই না। যে যেত বলেন আমি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, নর্মালি কত বিক্রি করেন?
নর্মালি আমি পাঁচ ডলার করে।
পাঁচ ডলার এক প্লেট।
হ্যাঁ, জি, জি।
আর যদি কেউ দুই টাকার দুই দুই ডলারের চাই দিতে পারবে?
হ্যাঁ, আমি দিয়ে দিই।
ও নাইস নাইস নাইস। তো দর্শক, আমাদের জন্য মুড়িটা বানানো হচ্ছে, দেখি আমরা একটু মুড়ি আমরাও খাওয়ার চেষ্টা করি। যেটি ফরহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আপনার আপনি বানান, আমি খাবো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি শেষ করি এই ভিডিওটা। দর্শক, যেমনটি দেখছিলেন যে প্রত্যেকটা মানুষের একটা স্ট্রেংথ বা একটা আসলে এমন জায়গা থাকে যেটি তাকে বড় হতে, বড় করতে সহায়তা করে। এই যে ভদ্রলোক বাংলাদেশ থেকে এসেছিলেন, হয়তো বা অনেকেই এই ফরহাদ ভাইয়ের মতো অনেকেই রয়েছে যারা বেকার হয়ে টরন্টো শহরে ঘুরছে। কারণ এখন আপনি আপনারা অনেকেই জেনে থাকবেন যে টরন্টোতে কিন্তু চাকরি এই সময়ে, বিশেষ করে উইন্টারের সময়ে চাকরি অ্যাভেলেবেল নয়। সেই হিসেবে উনি কোনো রকমের আসলে কোনো শাই ফিল না করে, কোনো ইতস্তবোধ না করে এই মারহাবা সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে ঝালমুড়ি বিক্রি করছেন। এবং তার মুখ থেকে আপনারা শুনলেন যে একদিনে এমনও হয়েছে তার একশো পঞ্চাশ ডলার, যেটি বাংলাদেশি কানাডিয়ান ডলার, সেটি বাংলাদেশ টাকায় কিন্তু হয়ে যাবে প্রায় চোদ্দো হাজার টাকার মতো তিনি একদিনে ইনকাম করেছেন। মাসে যদি আমি ধরি কত টাকা, সেটি আমি হয়তো হিসেব করে বলতে পারবো, অ্যাবাউট যদি দশ হাজার টাকা করে প্রতিদিন ধরি তাও তো মাসে তিন লাখ টাকা হওয়ার কথা। তার মানে হচ্ছে যদি আপনার ইচ্ছে থাকে, আগ্রহ থাকে, সব জায়গা থেকেই বড় হওয়া যায়। এই ভিডিওর মাধ্যমে আমি এটিই বলার চেষ্টা করলাম যে যে কোনো পেশাকেই আপনি আপনার যে কোনো শখকে আপনি পেশায় রূপান্তর করতে পারেন, তবে সেখানে আপনার সততা এবং নিষ্ঠা এবং কাজ করার শক্তি থাকতে হবে। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে।